দেখে কি মনে হয় এটা ইনভার্টার? আসলে এটা ইনভার্টার না, এটা হচ্ছে প্রযুক্তি বাজারে স্মার্ট চার্জার। 30 থেকে 350 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি যেগুলো আছে সেগুলোতে আপনি চার্জ করতে পারবেন। এবং এই চার্জারের কিছু ফিচার আছে, সেগুলো হচ্ছে আপনি সুন্দর একটি কুলিং ফ্যান আছে, যার মাধ্যমে আপনার পুরোটা ঠান্ডা থাকবে। এটা পুরোটাই অ্যালুমিনিয়াম বডি। এই অ্যালুমিনিয়াম বডি থাকার কারণে এখানে হালকা বা জোরে যেই বাতাসটা হোক না কেন এটা কোনো সময় গরম হবে না আর কি। এবং এই পাশে যদি আসে সুন্দর একটি রেগুলেটর আছে, যার মাধ্যমে আপনি অ্যাম্পিয়ার কম বেশি করতে পারবেন এবং একটা ডিসপ্লে দেওয়া আছে যেটার মাধ্যমে আপনি ব্যাটারি কতবার চার্জ হচ্ছে, ব্যাটারি কত ভোল্টে চার্জ হচ্ছে এবং ব্যাটারির ভোল্টেজ, অ্যাম্পিয়ার পুরোটাই আর কি এই ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। এটাতে আপনার অটো কাট সিস্টেম আছে, যার জন্য আপনি ব্যাটারি ফুলবে না, গরম হবে না এবং ব্যাটারি হবে দীর্ঘস্থায়ী। এটার সাথে আমাদের আরো চার্জার আছে যেগুলো ছোট ব্যাটারি চার্জ করার জন্য, যেমন এটা আছে যে 20 অ্যাম্পিয়ারের চার্জার, সেম ফিচার গুলোই আছে। সুন্দর একটি ডিসপ্লে, একটি রেগুলেটর আছে যার মধ্যে অ্যাম্পিয়ার কম বেশি করতে পারবেন এবং হচ্ছে যে সুন্দর একটি কুলিং ফ্যান আছে যার মাধ্যমে এটা আপনার ঠান্ডা থাকবে আর কি। এটা তো সে সেম অটো কাট সিস্টেমটা আছে। তার চেয়ে ছোট আছে আমাদের 10 এমএস চার্জার, যেটাতে আপনার সুন্দর একটি ডিসপ্লে আছে কিন্তু এটা রেগুলেটর নেই। এটা শুধু 10 এম, এটা থেকে 10 থেকে 120 অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন। এটাতে সুন্দর একটি কুলিং ফ্যান আছে, এটাতে অটো কাট সিস্টেম আছে এবং সাথে আরেকটি চার্জার আছে, কিন্তু এটা অ্যানালগ। অ্যানালগ বলতে গেলে শুধু এখানে একটা কাটা আছে, এটার মাধ্যমে শুধু অ্যাম্পিয়ারটা বুঝতে পারবেন। কুলিং ফ্যান আছে যার মাধ্যমে এটা ঠান্ডা থাকবে, এটাও অটো কাট সিস্টেম। যেটা চার্জারটা বলছে এটা হচ্ছে 2 in 1। ভ্যানের ব্যাটারি যে 12 ভোল্ট বা ওয়াটার ব্যাটারি যেগুলো আছে, মানে লিড অ্যাসিড ব্যাটারি, সেটা হচ্ছে 24 ভোল্ট 12 ভোল্ট, যেটা দুইটা যদি একসাথে চার্জ করতে চান সেক্ষেত্রে আপনি দুইটা চার্জ করতে পারবেন, মানে 12 ভোল্টে চার্জ করতে পারবেন, 24 ভোল্টে চার্জ করতে পারবেন আর কি। এখানে দুইটা মোডই আছে। এটা যখন আপনি ব্যাটারির সাথে লাগাবেন তো এটা অটোমেটিকলি সিলেক্ট করে নেবে যে এটা কি ব্যাটারি, আপনাকে আলাদাভাবে সিলেক্ট করা লাগবে না। এবং যে সুন্দর একটি ডিসপ্লে আছে, এলসিডি ডিসপ্লে, এটার মাধ্যমে আপনার হচ্ছে ব্যাটারি কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, কত ভোল্টে চার্জ হচ্ছে এবং কত পার্সেন্ট চার্জ হচ্ছে পুরোটাই আপনার এই ডিসপ্লের মাধ্যমে দেখা যাবে। আর এটা তো সে সেম অটোকাট সিস্টেম এবং কুলিং ফ্যান আছে, যার মাধ্যমে আপনার ব্যাটারি ফুলবে না, গরম হবে না। প্রিমিয়াম কোয়ালিটির তার দেওয়া আছে যেটা আপনার সহজে নষ্ট হবে না। আর তাই যাদের বাসা বাড়িতে ব্যাটারি আছে তাদের ব্যাটারি ভালো এবং সুস্থ রাখার জন্য, সুস্থ বলতে গেলে ব্যাটারি জানে ফুলবে না, গরম হবে না, ব্যাটারি হবে দীর্ঘস্থায়ী, এরকম যাদের চিন্তা ভাবনা আছে তারা এখনই ঝটপট অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা নিচের বাটনে ক্লিক করুন।